আনলাকি বলতে কিছু নাই, যা আল্লাহ রিজিকে রাখছে তাই হবে, আলহামদুলিল্লাহ। আপনার দেখেন, সবার তো কেরিয়ার একরকম হয় না, এই আপনার স্পোর্টসম্যানদের এক একজনের এক এক রকম হয়। আমারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তো আপনার আমাদের যে উইকেট গুলো থাকে ওখানে আপনার লম্বা সময় ভালো বোলিং করতে হয়, তো উইকেটও হেল্প পাওয়া যায়। আর এখানে দেখা গেলে উইকেটটা খুব ভালো, এখানে ফিল্ডিং প্লেসিংটা খুব ইম্পর্টেন্ট। আপনার অনেক লম্বা সময়ের পর উইকেট বের হয়, কিন্তু ফার্স্ট ক্লাসে আপনার মানে অল্প সময় ভালো বোলিং করলে তখন উইকেটটা পাওয়া যায়। আসলে আমি একটা জিনিসই চেষ্টা করছি হলো একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করা আর পেস ভেরিয়েশন করতে, আর সিনিয়র পজিশন গুলো চেঞ্জ করে দেখলাম কোনটা ভালো হচ্ছে ওটা। এই এক একজন ব্যাটসম্যানকে এক এক লাইনে বোলিং করছি। এমনকি হ্যাঁ, অবশ্যই আমাদের জেতার জন্য যাওয়ার সুযোগ আছে, আমরা যদি খুব ভালো একটা টোটাল করি। ওদের তো লেফটি তিনটা চারটা ছিল, তিনটা মেবি তিনটা ছিল, তো রাইটই বেশি ছিল, তাই রাইটে উইকেট নিয়েছে।